হ্যালো বন্ধুরা, welcome back to my channel D T with me to. আপনার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করে বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দাদা পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা একটা চ্যানেল আমাদের মনিটাইজেশন করার জন্য কিন্তু views, subscriber, YouTube algorithm no tension করে দিয়েছে। তোমাদের আর কোনো টেনশনই লাগবে না, তোমাদের নতুন ক্রাইটেরিয়া এনে দিয়েছে ইউটিউব অ্যালগোরিদম। সেই ক্রাইটেরিয়াটি কি আজকে কিন্তু আমি এই ভিডিওর সাহায্যে সম্পূর্ণরূপে আলোচনা করছি। তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার আপনাদের মাঝে অনুরোধ রইল, তোমরা সুন্দরভাবে ভিডিওটিকে উপভোগ করবে। আর আমার বন্ধুরা তোমরা রয়েছো, প্লিজ আপনারা একটু সাহায্য করবেন। আপনার সাহায্য আপনাদের সাহায্য পেয়ে কিন্তু আজ আমরা একটা চ্যানেল গ্রো করতে পারি। সম্প আমি যে ইউটিউব সম্পর্কে ভিডিও দিয়েছি, এই ইউটিউব সম্পর্কে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, উপভোগ করবেন এবং কি কিছু না কিছু হলেও আপনারা কিন্তু জানতে পারবেন। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এক হাজার Subscriber আর মিলিয়ন ভিউ আর আমাদের যে ওয়াচ টাইম, সে ধরনের দিক থেকে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু পুনরায় জিনিসগুলি আয়ত্তে করে সব কমিয়ে দিয়েছে। এখন কিন্তু আমরা আমাদের যে ভিডিও তৈরি করব, সেই ভিডিওগুলি মাধ্যমে কিন্তু প্রত্যেকটা চ্যানেলের ক্ষেত্রে একটা নতুন অপশন যোগ করেছে। সেই অপশনটির মাধ্যমে কিন্তু তোমরা অনায়াসে তোমাদের ভিডিওতে ভিউজ, Subscriber কিন্তু আনতে পারবে। সেটা কিভাবে আনতে পারবে, তোমরা হয়তো ভাবছো যে কতক্ষণ এই কথাটি শুনি কিভাবে আমরা আনতে পারবো। তো বন্ধুরা একটু অপেক্ষা করেন, আমি কিন্তু বলে দিচ্ছি কিভাবে তোমরা সে আপনারা প্রত্যেকটি চ্যানেলে ভিউজ পরিমাণে ভিউজ নিয়ে আসবেন এবং কি Subscriber নিয়ে আসবেন। সেই জিনিসটা কি নতুন ইউটিউব অ্যালগোরিদম কিন্তু দিয়ে দিয়েছে কোলাবরেশন। এই কোলাবরেশন অপশনটি কিন্তু দিয়ে দিয়েছে, আমার চ্যানেলে অলরেডি এসে গেছে। তো তোমাদের চ্যানেলে কোথায় এসেছে, কিভাবে এসেছে তা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটিকে অ্যাপ্লাই করবে। সুন্দরভাবে অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা ইউটিউব অ্যালগোরিদম তোমাদের কোলাবরেশন করবেন। তো কোলাবরেশন করার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের কিছু প্রসিকিওর পদ্ধতি জানা দরকার। সেই প্রসিকিওর পদ্ধতিগুলো আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের সামনে স্ক্রিনের সাহায্যে তা দেখিয়ে দিচ্ছি। তোমরা সুন্দরভাবে দেখো, সুন্দরভাবে উপভোগ এবং কিছু না কিছু হলে শিখে নাও। তো তোমাদের আর চিন্তা করতে হবে না, ইউটিউব অ্যালগোরিদম যেহেতু এটা দিয়ে দিয়েছে, অবশ্যই অবশ্যই তোমাদের কিছু না কিছু ভালো লাগার কাজের জন্য দিয়ে দিয়েছে। অবশ্যই তোমরা এই ভিডিওটি কাজে লাগাবে, যাতে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তোমরা যারা রয়েছে তাদের ভিডিও রিলেটিভ অনুযায়ী তোমরা কোলাবরেশন করবে। তারা নিশ্চয়ই কোলাবরেশনের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওটি শো করবে। অবশ্যই তোমার এখান থেকে ভিউ Subscriber বাড়বে। তবে কিন্তু আমি স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কোলাবরেশন।
আচ্ছা, আমরা সরাসরি চলে যাব ওয়াইটি স্টুডিওতে।
ওয়াইটি স্টুডিওতে আসলাম। ওয়াইটি স্টুডিওতে এসে ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, কমিউনিটি, আমি কন্টেন্টের এখানে ক্লিক করব। কন্টেন্টের এখানে ক্লিক করবার ক্লিক করার পর আমি এই যে ভিডিও আছে, শর্ট ভিডিও, লং ভিডিও, আমি লং ভিডিওর উপরে ক্লিক করলাম। লং ভিডিওর উপরে ক্লিক করবার উপরে যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার এই ভিডিও এই ইন্টারফেস বেরিয়ে আসলো। এরপরে দেখুন এখানে ডেসক্রিপশন আছে, ভিজিবিলিটি আছে, অডিয়েন্স আছে, লোকেশন আছে, অ্যাড প্লেলিস্ট আছে এবং ইনভাইট এ কোলাবরেটর। আমাদের এটাই হচ্ছে সবচেয়ে very very main main point. YouTube algorithm কিন্তু নতুন সিস্টেমে দিয়ে দিয়েছে এটা, ইনভাইট এ কোলাবরেটর। এটা কিন্তু মাশাআল্লাহ আমার এখানে এসে গেছে ইনভাইট এ কোলাবরেটর। অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদেরও কিন্তু আসেনি। সেদিন একজনার চ্যানেলে ঢুকে দেখলাম এই ইনভাইট এই ইনভাইটটি আসেনি, কিন্তু মাশাআল্লাহ আমার এখানে দিয়ে দিয়েছে ইনভাইটটি। যে ইনভাইট এ কোলাবরেটর, এখানে যদি আমরা ট্যাপ করি, ট্যাপ করার পরে দেখুন এখানে সার্চ ফর চ্যানেল, চ্যানেলে এখানে সার্চ দিলে চলে আসবে your in control. বলছে তোমরা যদি তোমাদের চ্যানেলকে কোলাবরেশন করতে চাও, কোনো কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে যদি কোলাবরেশন করতে চাও, তো সম্পূর্ণ কন্ট্রোল তোমার হাতেই কিন্তু থাকবে, কিছু হবে না এখানে। তো ওনাদের তোমাদের কন্টেন্ট কোয়ালিটি, যারা কন্টেন্ট যেভাবে তৈরি করেন, তোমাদের কন্টেন্ট চ্যানেল ওয়াইজ বা চ্যানেল কন্টেন্ট এর উপর ভিত্তি করে তুমি ওই ধরনের চ্যানেলের উপর ভিত্তি করে তুমি কোলাবরেশন করতে পারবে। কোলাবরেশন করলে আপনাদের ওদের যে অডিয়েন্স থাকে সে অডিয়েন্সটা কিন্তু তোমার এখানে ওয়াচিং করবে এবং তুমি কিন্তু সেখান থেকে ভালো বেনিফিট পাবে। এর ফলে কিন্তু ওই চ্যানেল কিছু করতে পারবে না, এটা কিন্তু ইউটিউব ইউটিউব অ্যালগোরিদম বলে দিয়েছে। তারপরে দেখুন এক্সপেন্ডেড রিচ, এক্সপেন্ডেড রিচ কথার অর্থ হচ্ছে ভিডিওগুলি যে অডিয়েন্স দেখে কোলাবরেশন করার পরেও কিন্তু সেই অডিয়েন্সগুলি আপনি পেয়ে নিচ্ছেন, এবং কি কোলাবরেশন করার পরে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের হয়ে কোলাবরেশন করার পরে ওদের যে অডিয়েন্সগুলোর মাঝেও কিন্তু আপনার এই চ্যানেলের যে আপনি যে ক্যাটাগরি চ্যানেল খুলেছেন সে ক্যাটাগরি চ্যানেল কিন্তু ওদের অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে। তাহলে কি হলো, এখান থেকে অডিয়েন্স কাছে পৌঁছানোর পর নিশ্চয়ই আপনার ভিডিও এখানে ওয়াচ হইলো, ওয়াচিং হইলো, অনেকে দেখা গেলো সেখান থেকে বিভিন্ন সাবস্ক্রাইব করলো এবং কি আপনার রিচ, আপনার অডিয়েন্সও ঠিক থাকলো, ওখানকার অডিয়েন্স আপনি পেয়ে গেলেন। এভাবেই করে কিন্তু অনেক অনেক তোমরা এগিয়ে যাবে, অনেক ক্ষেত্রেই তোমরা এখানে ফুল মনিটাইজ করে নিতে পারবে। এরপরে দেখুন তারপরে ফুল ওনারশিপ, এখানে ফুল ওয়ান ওনারশিপের ক্ষেত্রে বলছে you keep all the review views and watch time from the views. বলছে এখানে যে আপনি যে কোলাবরেশন করছেন ওর সঙ্গে, কোলাবরেশন করার পর আপনি ভাবছেন হয়তো উনি আমার ভিউজটি কেটে নেবে বা ভিউজ হবে না বা সে আমার চ্যানেলের কিছু ক্ষতি করবে না। এখানে কিন্তু কোনো কিছু সে ক্ষতিও করতে পারবে না, আপনার ভিউজও নিতে পারবে না, আপনার কোনো কিছু করতে পারবে না। এখানে কিন্তু আপনারা ফুল ওয়ারশিপের ফুল আপনার ওনারশিপের মেম্বারশিপটা আপনারই থাকছে, আপনারই হবে, আপনিই পাবেন। এখানে কিন্তু ওনার হাত নেই, ওনার কিছু এখানে করতে পারবে না উনি যতক্ষণ পর্যন্ত অবশ্য উনি যদি সাপোর্ট না করে আপনাকে, আপনি কিন্তু কোলাবরেশন করতে পারবেন না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে আপনি কোলাবরেশনটি করবেন তাদের কিন্তু অনুমতি নিয়ে, অনুমতি না নিয়ে কিন্তু কোলাবরেশন করা যাবে না। এখন আপনারা হয়তো মনে ভাববেন যে ওরকম কন্টেন্ট কোয়ালিটি তৈরি করে আমরা আমাদের কি ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের নিবে? অবশ্যই নিবে কোলাবরেশন করতে, যেহেতু ইউটিউব অ্যালগোরিদম এই অপশনটি দিয়ে দিয়েছে, নিতে বাধ্য, নিতে বাধ্য। কারণ অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের, ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই কিন্তু এই ব্যবস্থাটি করে নেওয়া কোলাবরেশন। এই কোলাবরেশন অপশনটি কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যে দিয়ে দিয়েছে, তোমাদের এটা করতে হবে। তোমাদের এটা করলে তোমাদের ভিউজ হবে, মনিটাইজ হবে, সাবস্ক্রাইব বাড়বে, সব কিছু কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, দেরি কিসে, তোমরা কোলাবরেশন করো। তোমাদের চ্যানেলের ওয়াইজ, তোমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের যে আপনি যে ক্যাটাগরির উপর ভিত্তি করে চ্যানেলটি খুলেছো সে ক্যাটাগরির উপর ভিত্তি করে তুমি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে তুমি কোলাবরেশন করতে পারবে। তো এটা একটা কিন্তু খুব ভালো দিক ইউটিউব অ্যালগোরিদম নিয়ে এসেছে, তোমরা অনায়াসে এখান থেকে কিন্তু পাবে। ওরা করবে হয়তো আপনারা যারা ইউটিউবার যারা রয়েছে তাদের কাছে তো আর করতে যাবে না, লেভেল অনুযায়ী করতে হবে। ধরুন আপনার এক লাখ কি দুই লাখ যাদের চ্যানেলটি রয়েছে তাদের কাছে আপনি করতে যাবেন কোলাবরেশনটা, তবেই কিন্তু ঠিক থাকবে। তবে তার কিন্তু ভালো মন মানসিকতা মানুষ থাকলে অবশ্যই অবশ্যই কোলাবরেশনটা করবে। কোলাবরেশন কোথার অর্থই হচ্ছে তোমার চ্যানেলকে রিভিউর মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করানো এবং কি অতি সহজে কিন্তু মনিটাইজ পাইয়ে দেওয়া। তো এভাবে কাজ করেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অবশ্যই অবশ্যই কাজের কিন্তু আপনারা অনেক।
আমি কিন্তু সম্পূর্ণরূপে তোমাদের ভিডিও কিভাবে কোলাবরেশন করে, কিভাবে কোলাবরেশনের মাধ্যমে তোমরা ভিডিওকে একটা র্যাঙ্কে উঠাতে পারবে, ভিউজ বাড়াতে পারবে, Subscriber বাড়াতে পারবে, সেদিক থেকে কিন্তু আমি তোমাদের সম্পর্কে তোমাদের যে কোলাবরেশন করবে কিভাবে সেটি কিন্তু বলে দিলাম। এটা তোমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের সাহায্য পেয়ে তাদের কাছ থেকে তুমি কোলাবরেশন করতে পারবে। কোলাবরেশনের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভিউজ নিয়ে আসবে। ওদের যদি ওরা অনুমতি নেয়, অনুমতি দেয়, তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কোলাবরেশন করবে। অনুমতি ছাড়া কিন্তু আপনারা কোলাবরেশন করতে পারবেন না, অনুমতি পেয়ে কিন্তু আপনারা কোলাবরেশন করবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। খোদা হাফেজ।